লীলাবতীর বোনের গায়ে হাত তোলায় লীলাবতী আবারও নিগারের প্রতি খেপে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর সাতশত সাততম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এবার বকুলপুর নাটকটি সত্যিই বিরক্তিকর হয়ে উঠেছে, কারণ যখন রুহি উগান্ডাকে বিয়ে করতে চেয়েছিল তখন উগান্ডা কিন্তু রুহিকে বিয়ে করতে রাজি হয়নি এবং এক পর্যায়ে গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন উগান্ডা রুহিকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তখন রুহি উগান্ডাকে বিয়ে করতে রাজি হয়নি এবং এক পর্যায়ে রুহি এবং উগান্ডা যখন দিবার কাছে চলে এসেছে এবং রুহি যখন উগান্ডাকে বিয়ে করতে রাজি হয়েছে এবং এই ব্যাপারটি যখন দিবাকে শেয়ার করেছে তখন উল্টো দিবাই রিয়্যাক্ট করেছে, দিবা এই বিয়েতে রাজি না। কিন্তু কিছু পর্ব আগেই আপনারা দেখতে পেরেছেন যে এই দিবাই কিন্তু রুহিকে অনেক রিকোয়েস্ট করেছে যাতে করে রুহি যেন উগান্ডাকে বিয়ে করে ফেলে, যাতে করে রুহির ভিতটা যেন শক্ত হয়। কিন্তু যখন একজনে রাজি হয় তখন আরেকজনে রাজি হয় না। এভাবেই একটা গন্ডগোল পাকিয়ে বসেছে এই বকুলপুর সিরিয়ালটি। আর অন্যদিকে নিগারের বাবা যে কী চায় সেটা নিগারের বাবাই জানে না। আসলে গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন নিগারের বাবাকে দেখা গিয়েছে সে খলিলের মায়ের কাছে গিয়ে নিগার এবং খলিলের বিয়ের কথাবার্তা পাকা করে এসেছে এবং নিগারের বাবা নিগারের কাছে এসেই বলেছে যে আমি খলিলের মায়ের কাছে গিয়েছি তোর এবং খলিলের বিয়ে পাকা করবার জন্য। এইসব বলে নিগারের বাবাকে অনেক হাসি খুশি দেখা যাবে। কিন্তু এই পর্বে আবার আতাখা বলছে যে উগান্ডার সাথে নিগারের বিয়ে দিবে, উগান্ডার সাথে যদি নিগারের বিয়ে না দেওয়া হয় তাহলে আতাখার যে মান সম্মান রয়েছে সব কিছু নিচে পড়ে যাবে, তার মান সম্মান আর উপরে উঠবে না। আসলে আতাখা তার মেয়েকে নিয়ে কী চাচ্ছে সেটা আতাখা নিজেই জানে না। একবার বলছে যে সে খলিলের সাথে তার মেয়ের বিয়ের কথা পাকাপাকি করে ফেলেছে এবং আরেকবার বলছে যে উগান্ডার সাথেই তার মেয়ের বিয়ে দিবে যাতে করে তার মান সম্মান আরও বেশি বৃদ্ধি পায়। আর অন্যদিকে বকুলপুর নাটকের পুলিশগুলোরও খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তারা একবার দৌড়াচ্ছে বকুলপুরে আর একবার দৌড়াচ্ছে রসুলপুরে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো আসামি ধরে ফেলতে পারেনি। তবে এবার তারা নতুন একটি টার্গেট করেছে, তারা এবার হরান মোতালেবকে ধরার সিদ্ধান্ত নিয়েছে। দেখি তারা হরান মোতালেবকে ধরতে পারে কিনা। তো ভিউয়ার্স, হরেন মোতালেবকে তারা ধরতে পারে কিনা এগুলো দেখবার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। তো ভিউয়ার্স, বকুলপুর নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।